জমজমাট কার্তিক পুজো পুরুলিয়ার বলরামপুরে। সোমবার বাংলা কার্তিক মাসের সংক্রান্তিতে দুপুরে একটা নাগাদ দেব সেনাপতি কার্তিক আরাধনায় মাতলেন বলরামপুর জিজাবাদ পাড়া ষোলো আনা কার্তিক পুজো কমিটির সহ এলাকাবাসী। জানা গেছে, বিগত তেত্রিশ বছর ধরে এলাকাবাসী সমবেতভাবে ভক্তি ও বিশ্বাসের সহিত সাড়ম্বরে দেব সেনাপতি কার্তিকের পুজো করে আসছেন। এই দিন দুপুর দুটোতেও মন্দির প্রাঙ্গণে পুজো দিতে আসা ব্রতী ও দূর দূরান্ত থেকে আসা পুণ্যার্থীদের ভিড় দেখা যায়। পুরাণ অনুযায়ী বাংলা কার্তিক মাসের সংক্রান্তিতে নিঃসন্তান বা সদ্য বিবাহিত দম্পতিরা পুত্র সন্তানের কামনায় কার্তিক পুজো করে থাকে। অনেকে আবার সারা কার্তিক মাস সূর্যোদয়ের পূর্বে স্নান করে কার্তিক মাস পালন করেন এবং সংক্রান্তিতে কার্তিক পুজো করে থাকেন। বলরামপুর জিজাবাদ পাড়া ষোলোয়ানা কার্তিক পুজো কমিটির উদ্যোক্তাদের অন্যতম রঞ্জিত মাঝি জানালেন, এবছর আমাদের পুজো তেত্রিশ বছরে পদার্পণ করেছে। সেই উপলক্ষে কমিটির পক্ষ থেকে প্রত্যেক বছরের মতো এবছরও তিন দিন ধরে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সর্বসাধারণের জন্য নরনারায়ণ সেবার আয়োজন রয়েছে। Bureau report, Purulia today.